অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে জাতির ওপর অন্ধকার নেমে আসবে বললেন ধর্ম উপদেষ্টা। এবং বিএনপির মূল লক্ষ্য দেশকে পুনর্গঠন করা, জানালেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে। এই সরকার ব্যর্থ হলে জাতির ওপর অন্ধকার নেমে আসবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসাইন। গতরাতে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভায় আল বালাগ ইসলামী সংগঠনের উদ্যোগে আয়োজিত দুদিনব্যাপী চল্লিশতম ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে তিনি আরও বলেন, অতীতে সাধারণ মানুষ ভোট দিতে না পারলেও আগামীতে শান্তিপূর্ণভাবে সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এ সময় দোহাজারী একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালকে পঞ্চাশ শয্যায় রূপান্তর করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলেও আশ্বস্ত করেন তিনি। সম্মেলনে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন, মাওলানা হাবিবুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিএনপির এখন মূল লক্ষ্য হচ্ছে দেশকে পুনর্গঠন করা, এমনটাই জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার উপর জনমত তৈরিতে রাউজান উপজেলার বারো নম্বর উরকিচর ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। এ সময় আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলেও জানান বিএনপির এই নেতা। সভায় বারো নম্বর ইরকিচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হাশেম, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবু জাফর চৌধুরী, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব সৈয়দ মঞ্জুরুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। ভিনদেশি সাংস্কৃতিক আগ্রাসন থেকে রক্ষা করতে জিয়াউর রহমান জাসাস প্রতিষ্ঠা করেছিলেন বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। গতকাল বিকেলে নগরীর নাসিমন ভবনে অবস্থিত দলীয় কার্যালয়ে জাসাসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, গত সতেরো বছর ভিন্ন সংস্কৃতিতে দেশ সয়লাব হয়ে গেছে।
জাসাস উত্তর জেলা সভাপতি সাবেক কাজী সাইফুল ইসলাম টুটুলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা বাবুল, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য আমিনুল ইসলাম, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি বাবরউদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। ইসলামী অনুশাসন পালন ও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমেই মানুষের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি নিশ্চিত হতে পারে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা আমির মাওলানা আনোয়ারুল আলম চৌধুরী। গতকাল বিকেলে জেলার চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে সাধারণ সভা ও প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ভারতে বসে হাসিনা দেশের সার্বভৌমত্ব ও সম্প্রীতি নষ্টের চক্রান্ত করে যাচ্ছে উল্লেখ করে তিনি দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রের মোকাবিলায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ওয়ার্ড সভাপতি মোহাম্মদ নুরুল হক টিপুর সভাপতিত্বে এ সময় উপজেলা আমির মাওলানা কুতুবউদ্দিন, সাবেক আমির মাওলানা আইয়ুব আলী, সেক্রেটারি কাজী এহসান সাদেক পারভেজ সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশ ও দেশের বাইরে অপশক্তি রুখে দিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন পেকুয়ার তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। গতকাল কক্সবাজারের পেকুয়া সদরের সাবেক গুলদি তাফসির ময়দানে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত কোরআন মাহফিলে তিনি এই আহ্বান জানান। মাহফিলের প্রধান উপদেষ্টা নিয়ামতুল্লাহ নিজামের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে তাফসির পেশ করেন আন্তর্জাতিক ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। এ সময় তিনি কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জামায়াতে ইসলামীর কক্সবাজার জেলা শাখার কর্মপরিষদের সদস্য মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের বিধি লঙ্ঘনের দায়ে রাঙামাটির কাউখালীতে একটি ইট ভাটাকে দুই লক্ষ টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল কাউখালী উপজেলার সহকারী কমিশনার ফয়সাল আল নূর এই জরিমানা করেন। পাশাপাশি আট হাজার মন জ্বালানি কাঠ জব্দ করা হয়। অভিযানে কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম সোহাগ উপস্থিত ছিলেন। এ সময় কাউখালী অবৈধ ইটভাটার বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমান। চট্টগ্রামের চন্দনাইশে স্বামীর ছোড়া অকটেনে আগুন লেগে ঝলসে নাজমা আক্তার নামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার হাশিমপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বাউলিয়া পাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের ভাই জানান, পারিবারিক বিরোধের জেরে স্বামী আব্দুল জব্বার নাজমার শরীরে অকটেন নিক্ষেপ করলে তার শরীরের বিভিন্ন অংশ ঝলসে যায়। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে আব্দুল জব্বারকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান আল হোসাইন। বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর ও সহযোগীদের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে চট্টগ্রামের খুলশী থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দুই নম্বর গেট এলাকায় এসে শেষ হয়। মিছিলে মোহাম্মদ আলী, আবু হানিফ, শহীদুল হক সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কোনো সন্ত্রাসী চাঁদাবাজদের ঠিকানা বিএনপিতে হবে না বলে জানান বক্তারা। চট্টগ্রাম রাঙামাটি মোটর মালিক সমিতির সমন্বয় কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নগরীর মুরাদপুরের সমিতির কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সমন্বয় কমিটির সভাপতি কাজী আনিসুজ্জামান সোহেল। এ সময় বক্তব্য রাখেন সমন্বয়ক সচিব আব্দুস শুকুর, শাহ আলম মাস্টার, এমদাদুল হক, সাবের আহমেদ সহ অন্যান্যরা।
সময়ের মধ্যে
চট্টগ্রামের দক্ষিণ পতেঙ্গা এলাকায় বিরাশি জন শিশু কিশোরকে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করায় পুরস্কৃত করেছে ফুটন্ত ফুল জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলছড়িপাড়া ইউনিট। গতকাল ফুলছড়িপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠে এক অনুষ্ঠান শেষে এসব পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করেন ফুলছড়িপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ভারপ্রাপ্ত সভাপতি ফারুক আহমেদ। ফুটন্ত ফুল ফুলছড়িপাড়া ইউনিটের পরিচালক মোহাম্মদ শাহিন আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মোহাম্মদ নিজামুদ্দিন নোমানী। এছাড়া বিশেষ অতিথি ছিলেন মাদারবাড়ি বাইতুস সালাত জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ আবু তাহের আল কাদেরী। শিশু কিশোরদেরকে নামাজের প্রতি আকৃষ্ট করে মসজিদমুখী করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাজালিয়া এলাকায় ওমান প্রবাসী দারুল ইসলাম পরিবারের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল উপজেলার বাজালিয়ার একটি হলরুমে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ দারুল ইসলাম। এ সময় তিনি অভিযোগ করে বলেন, গত আঠারো ডিসেম্বর তিনি বাংলাদেশে আসলে সামাজিক মাধ্যমে সন্ত্রাসীরা তাকে প্রাণনাশের হুমকি দেয়। এছাড়া তার পরিবারের ওপর অতর্কিত হামলা চালিয়ে তার মেয়েকে আহত করে। এ ঘটনায় তিনি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচারের দাবি জানান।
লিখিত অভিযোগ।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে জাতির ওপর অন্ধকার নেমে আসবে বললেন ধর্ম উপদেষ্টা। এবং বিএনপির মূল লক্ষ্য দেশকে পুনর্গঠন করা, জানালেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।